পৃথিবীতে এমন অনেক কিছু আছে যার বিকল্প এখনও নেই। কিছুর বদলেই সেই জিনিসটা একবার হারালে আর পাওয়া যায় না। কাউকে উড়তে দেখে তার ডানা কাটার চিন্তা বাদ দিয়ে নিজেও উড়তে শিখুন, দেখবেন পৃথিবীটা অনেক সুন্দর। বৃষ্টি না আসলে বোঝা যায় না ছাতার কোথায় ছিদ্র আছে, তেমনি খারাপ সময় না আসলে বোঝা যায় না কার মনে কি আছে। সত্যিকারের অর্থে যে ভালোবাসে তার কাছে সৌন্দর্যের চেয়ে মানুষটার মূল্য বেশি। সৌন্দর্য একটা সময় ফুরিয়ে যায়, কিন্তু সুন্দর অনুভূতি কখনো ফুরায় না। আশা ছাড়তে নেই, ঝরে পড়া ফল থেকেও নতুন গাছের জন্ম হয়। সমাপ্তি মানেই শেষ নয়। এন্ড শব্দটির মানে হচ্ছে এফর্ট নেভার ডায়েজ, অর্থাৎ প্রচেষ্টার মৃত্যু নেই। ধৈর্য ধরো, শান্ত থাকো, কম কথা বলো, শুধু নিজের প্রতি বিশ্বাস রেখে পরিশ্রম করে যাও। একদিন সময় তোমারও আসবে, সেদিন জবাবটা দিও। কারণ মনে রেখো, সর্বদা সময় কথা বলে। পৃথিবীতে সবচেয়ে বেশি ভয়ঙ্কর রোগের নাম হলো টেনশন, যা মানুষকে ধীরে ধীরে ধ্বংস আর মৃত্যুর দিকে নিয়ে যায়। টাকা থাকলে মানুষ কেনা যায়, টাকা না থাকলে মানুষ চেনা যায়। মুখের ওপর মুখোশ থাকে, মিথ্যা ছবি আয়না। যতই তুমি মানুষ চেনো, আসলে মানুষ চেনা যায় না। মানুষ চিনতে ভুল করলে লজ্জার কিছু নেই, কারণ অমানুষটাকে দেখতে অবিকল মানুষের মতোই হয়। মন পরিষ্কার রাখুন, কারণ শেষ হিসাবটা কর্মের হবে, অর্থের নয়। পরিস্থিতি মানুষকে অনেক কিছু শেখায়, একা চলতে শেখায়, নিজের পায়ে দাঁড়াতে শেখায়, বাস্তবতা শেখায়, চেনা মুখোশের আড়ালে অচেনা মানুষকে চিনতে শেখায়। আজ পর্যন্ত যতবার আমি যতজনকে নিজের ভেবে ভালোবেসেছি, সম্মান করেছি, তারা যতটুকু ডিজার্ভ করে তার চেয়েও বেশি তাদের জন্য করেছি। শেষ পর্যন্ত তাদের কাছ থেকে কষ্টই পেয়েছি।
শেখার মধ্যেও পার্থক্য একটা আছে। বই থেকে শিক্ষা গ্রহণ করলে ঘুম চলে আসে, আর জীবন থেকে শিক্ষা গ্রহণ করলে ঘুম উড়ে যায়। বিশ্বাস অন্য কারোর ওপর নয়, নিজের ওপর রাখুন, দেখবেন হেরে গেলেও শান্তি পাবেন। দূরত্ব বেড়ে গেলে দূরত্ব কমানো যায়, কিন্তু গুরুত্ব কমে গেলে গুরুত্ব ফিরিয়ে আনা যায় না। একদিন যে মানুষগুলো সংসারের সবার বোঝা টেনে বেরিয়েছে, তারাই শেষ জীবনে সংসারে সবার কাছে নিজেই বোঝা হয়ে যায়। সফলতা ছাড়া এই সমাজে তোমার কোনো মূল্যই নেই। জীবনে দরকার পড়ে এমন মানুষের যে প্রতিটা মুহূর্ত বোঝায় আমরা কিছু করতে পারবো না। এমন সময় তোমার পরিবারও হাত ছাড়তে পারে, আর তখন তাদের দেখাতে হয় আমরা বেকার নয়, আমরাও কিছু করে দেখাতে পারি, আর অনেক বেটার পারি। কালো রংটা বড়ই অদ্ভুত, চোখে লাগালে কাজল, কপালে লাগালে টিপ, আর চরিত্রে লাগলে কলঙ্ক। কথা শিখতে একজন মানুষের দুই বছর লাগে, কিন্তু কোথায় কি বলতে হয়, কি বলা উচিত নয় তা শিখতে সারা জীবন লেগে যায়। সম্মান, ভালোবাসা, বিশ্বাস এগুলো রাস্তায় কুড়িয়ে পাওয়া যায় না, তা অর্জন করে নিতে হয়। যতক্ষণ তুমি অন্যের কথা হজম করবে ততক্ষণ তুমি ভালো, যখন প্রতিবাদ করতে যাবে তখন থেকে তুমি খারাপ। ভালোবাসা মানে দুদিন পর ছেড়ে চলে যাওয়া না, জীবনের শেষ দিনটা অবধি তার হাতটা শক্ত করে ধরে থাকা। অন্যের ভালো দেখতে পারাটাও এক প্রকার পারিবারিক শিক্ষা। এই শিক্ষাটা বেশিরভাগের মধ্যে থাকে না। পাখিরা পিঁপড়ে খেয়ে বেঁচে থাকে, কিন্তু পাখিটা মারা গেলে পিঁপড়েগুলো পাখিটাকে খেয়ে নেয়। একটা গাছ থেকে লক্ষাধিক দেশলাই কাঠি তৈরি হয়, কিন্তু লক্ষাধিক গাছকে পুড়িয়ে দেবার জন্য একটি দেশলাই কাঠিই যথেষ্ট। পরিস্থিতি যে কোনো সময় পরিবর্তন হতে পারে। জীবনে কাউকে কষ্ট দিও না। আজ হয়তো তুমি শক্তিশালী, কিন্তু একটা কথা জেনে রেখো, সময় তোমার থেকেও বেশি শক্তিশালী।
মানুষকে বিশ্বাস করতে ভয় লাগে, কারণ মানুষ কেঁদেও মিথ্যা বলে, আর ছেড়ে যাবে না বলেও ছেড়ে যায়। একটা কথা কি জানো তো, জীবনের অসম্পূর্ণতায় ভালোবাসা সবচেয়ে গভীর হয়। শরৎচন্দ্র বলেছিলেন, বড় প্রেম শুধু কাছেই টানে না, দূরেও ঠেলে দেয়। মানুষকে কাছে পেলে শুধু ভালোবাসা হয় না, একাকিত্বের সময় কারোর স্মৃতি বয়ে বেড়ানোয় কিন্তু সত্যিকারের ভালোবাসা। কষ্ট পেও না, মনে রেখো, নদীর জলও একসময় নোনা থাকে, কিন্তু সময়ের ব্যবধানে কখনো কখনো মিষ্টি জলে পরিণত হয়। কঠিন বাস্তবের কাছে অনেক কিছুই হেরে যায়। যেদিন বুঝলাম নিজেকে ভালোবাসতে হলে নিজের ভালো লাগাকেই নিজেই পূরণ করতে হবে, সেদিন হতে আমি নিজেই আমার সেরা বন্ধু, সেরা সঙ্গী আর সেরা সম্পদ। নিজের বেডরুমটাও অনেক শিক্ষা দিয়ে যায়। ছাদ বলে উচ্চ চিন্তাধারা করো, সিলিং ফ্যান বলে মাথা ঠান্ডা রাখো, ঘড়ি বলে প্রতিটি সময় খুব দামি, আয়না বলে কিছু বলার বা করার আগে নিজেকে দেখো, জানালা বলে বাইরের জগৎটা দেখো, দরজা বলে লক্ষ্যে পৌঁছুতে হবে। বুদ্ধি এক নিরপেক্ষ শক্তি। বুদ্ধিকে দুর্বুদ্ধি বা সুবুদ্ধি বানানোটা মানুষেরই কাজ। সৎসঙ্গ সর্বদাই দরকার। গঙ্গার যত কাছে যাবে ততই শীতল হাওয়া পাবে, অগ্নির যত কাছে যাবে ততই উত্তাপ পাবে। এক অক্ষরের শ্রেষ্ঠ শব্দ মা, দুই অক্ষরের শ্রেষ্ঠ শব্দ বাবা, তিন অক্ষরের শ্রেষ্ঠ শব্দ বিবেক, চার অক্ষরের শ্রেষ্ঠ শব্দ ভালোবাসা। বোকা মানুষ ধোঁকা খায়, সৎ মানুষ কষ্ট পায়, সরল মানুষ আঘাত পায়, স্বার্থপর মানুষ আনন্দে দিন কাটায়। এটাই বাস্তব। সমালোচনা করার জন্য জীবটাই যথেষ্ট। প্রশংসা করতে গেলে হৃদয় লাগে। দুঃখ পিছন ফিরে তাকায়, দুশ্চিন্তা এদিক ওদিক তাকায়, কিন্তু বিশ্বাস সর্বদা সামনের দিকেই তাকায়। সাদা কাগজ মূল্যহীন, গুরুত্ব বাড়ে লেখায়। সম্পর্ক তো প্রাণহীন, প্রাধান্য আন্তরিকতায়।
পা ফসকে গেলেও দেহের ভারসাম্য ফিরিয়ে আনা যায়, কিন্তু মুখ ফসকে কোনো কথা বেরিয়ে গেলে তা আর ফিরিয়ে আনা যায় না। বেঈমান কখনো অপরিচিত মানুষগুলো হয় না, খুব কাছের পরিচিত মানুষগুলোই হয় বেঈমান। সবুর সবাই করতে পারে না, যারা করতে পারে তারাই সাফল্য অর্জন করতে পারে। নিজের বাড়ি ভালো হোক কিংবা খারাপ হোক, নিজের বাড়ির মতো শান্তি কোনো রাজপ্রাসাদেও পাওয়া যায় না। থাকলে কাছে কে আর বোঝে, হারিয়ে গেলে সবাই খোঁজে। যদি তুমি গরিব হও, তোমার নিজের আত্মীয়রাও তোমায় এড়িয়ে যাবে, আর যদি ধনী হও তাহলে তোমার দূর সম্পর্কের আত্মীয়রাও রোজ তোমার খোঁজ নেবে। কুকুরকে উপকার করুন, দেখবেন রাত জেগে আপনার বাড়ি পাহারা দেবে। আর মানুষের উপকার করুন, দেখবেন সব থেকে মোটা বাঁশটাই আপনাকে দেবে। অতিরিক্ত খুশি থাকার কথা, অতিরিক্ত কষ্টে থাকার কথা কখনো কাউকে বলবেন না, কারণ খুশিতে মানুষ নজর লাগায়, আর কষ্টে থাকলে মানুষ তাতে লবণ লাগায়। দক্ষতা তৈরি হয় অভিজ্ঞতা থেকে, আর অভিজ্ঞতা আসে ব্যর্থতা থেকে। তাই ব্যর্থতা খারাপ কিছু নয়, এটা সাফল্যের প্রথম ধাপ। নিজের উপার্জিত একটি রুটি অন্যের দয়ায় দেওয়া কোরমা পোলাওয়ের চাইতেও অনেক উত্তম হয়। কিছু মানুষ নিজেকে নিয়ে অহংকার করে, নিজেকে খুব বড় ভাবে, কিন্তু তারা হয়তো জানে না ফুলের সৌরভ আর মানুষের গৌরব বেশি দিন থাকে না। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, দুঃখ তো জীবনে থাকবেই, তবে তা চিরস্থায়ী নয়। দুঃখের পরেই সুখ আসবে, শুধু ধৈর্য ধরে অপেক্ষা করো। তাকেই ভালোবাসো যে বিপদের সময় এসে বলবে, কিচ্ছু হবে না, আমি আছি তো। প্রত্যেকটা মানুষ আদর, যত্ন, স্নেহ, ভালোবাসার প্রত্যাশী, কিন্তু এগুলো কে কাকে কিভাবে কতটুকু দেবে, কে কার কাছে কিভাবে কতটুকু পাবে, ভাবতে ভাবতেই সময় শেষ হয়ে যায়। কারো পেয়ে জীবন পূর্ণতায় ভরে যায়, আবার কেউ না পেয়ে শূন্যতায় ডুবে যায়। আশা হলো এমন একটি বিশ্বাস যা মানুষকে অর্জনের দিকে নিয়ে যায়। আশা আর আত্মবিশ্বাস ছাড়া কিছুই সম্ভব নয়। কাউকে আপন করতে গিয়ে নিজের পরিবারকে পর করে দিও না। মানুষ চিনতে ভুল করলে লজ্জার কিছু নেই, কারণ অমানুষটাকে দেখতে অবিকল মানুষের মতোই হয়।